হ্যালো বন্ধুরা, তো আজ আমি একটা স্মার্টফোন নিয়ে আসলাম, যেটা হচ্ছে আপনাদেরকে দেখলে মনে হবে যে এটা একটি অ্যান্ড্রয়েড স্মার্টফোন, বা যেটা দেখলেই আপনাদের এটা মনে হবে যে এইখানে একটা, দুইটা, তিনটা এবং চারটে ক্যামেরা আছে, সেই সাথে এইখানে এলইডি ফ্ল্যাশ আছে। আর এইখানের যে পিছনের যে ব্যাকগ্রাউন্ড আছে এটা দেখলে আপনারা বুঝে যাবেন খুব ইজিলিভাবে এটা হয়তো বা একটি স্মার্টফোন যেটাতে এই ক্যামেরাগুলো ব্যবহার করা হয়েছে। কিন্তু মূলত না, এটা কখনোই একটি স্মার্টফোন না, এটা হচ্ছে সাধারণত একটি বাটন ফোন। তো চলুন আজ কথা বলতে চলছি এই বাটন ফোনটি নিয়ে। তবে তার আগে যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে তো অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এই যে স্মার্টফোনটি দেখতে পারতেছেন, সরি এটা তো স্মার্টফোন না, এটা হচ্ছে একটা বাটন ফোন। আর এই বাটন ফোনের এর বাইরের যে রেয়ার প্যানেল আছে, এই রেয়ার প্যানেলে এইখানে মূলত চারটে ক্যামেরা ব্যবহার করা হয়েছে, যদিও আমরা এটা লক্ষ্য করতেছি কিন্তু। আর এই ক্ষেত্রে আপনারা এই যে এইখানে দেখতে পারবেন এটাতে হালকা ঝিকমিক যে কালার আছে এটা ব্যবহার করা হয়েছে, এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন। আর নিচের দিকে এর icon মডেল, যেটা হচ্ছে icon এর মডেলটা বা এই ফোনের নামটা দেওয়া হয়েছে। অ্যান্ড আমরা যদি সামনের দিকে যাই তাহলে এতে লক্ষ্য করতে পারবো এই যে স্মার্টফোনটি জাস্ট এটা হচ্ছে একটা icon স্মার্টফোন। অ্যান্ড এইদিকে এফএম রেডিও দেওয়া আছে, আর যে সেই সাথে এই দিকে দেখতে পারবেন এর মডেলটা দেওয়া আছে, জাস্ট এর মডেলটা এখানে I101 দেওয়া আছে। আর এইদিকে মাঝের যে শেপটা আছে এটাতে একটা গোল্ডেন কালার ব্যবহার করেছে, যেটা সত্যি অনেক সুন্দর লাগতেছে। তো চলুন এবার আমরা এই স্মার্টফোনটি খুলে দেখা যাক কী আছে। তো আমরা যদি এর যে ব্যাক প্যানেলটা আছে বা ব্যাক পার্ট যেটা আছে আমরা যদি এটা খুলি, তো খুললে আমরা এইখানে লক্ষ্য করতে পারবো যে এর ব্যাটারিটা আমরা হয়তো বা দেখতে পারবো। আর বাটন সেটের ব্যাক পার্টটা খুললে আমরা সাধারণত ব্যাটারিটা দেখতে পারি। অ্যান্ড এখানে আমরা দেখতে পারতেছি icon ফোনের যে icon একটা ব্যাটারি, এটা হচ্ছে অরিজিনাল ব্যাটারি। অ্যান্ড এইদিকে পজিটিভ অ্যান্ড নেগেটিভগুলো দেওয়া আছে। আর সেই সাথে এই যে আমরা ব্যাটারিটা দেখতে পারতেছি, এটা হচ্ছে অরিজিনাল যে ব্যাটারিটা সেটা, পজিটিভ অ্যান্ড নেগেটিভ তো দেখতে পারতেছি। আর এই ব্যাটারির দিকে শুধুমাত্র এইখানে আমরা লক্ষ্য করব, এই দিকে হচ্ছে অরিজিনাল ইয়েটা, যে এখানে আমরা শুধু একটা মাত্র ক্যামেরা দেখতে পারতেছি। আর এই দিকেও শুধু ক্যামেরার একটা লেন্স দিয়ে দিয়েছে। আর এই যে আমরা যে কভারটা দেখতে পাচ্ছি, এই কভারে মূলত একটা, দুইটা, তিনটা যে ক্যামেরা শেপ আছে এটাই। আর এই দিকেও যদি আমরা ঘুরে আসলে এখানে মূলত কিছুই নেই, জাস্ট এইখানে এগুলো হচ্ছে ফ্যাক্ট আর কি, এগুলো জাস্ট দেখানোর জন্য বা এই বাটন ফোনগুলোকে ভালো দেখানোর জন্য এগুলো করে। তো আমরা যদি এর ব্যাটারিটা খুলি, জাস্ট এইখানে আমরা সিমের কার্ড দুটো দেখতে পারবো, অ্যান্ড মেমোরি কার্ড একটা আছে, আর সেই সাথে এর ফোনের আইএমআই কোড যেগুলো আছে এগুলো। অ্যান্ড এইখানে একটা ব্যাটারির যে চার্জিং লোগো আছে সেটা দিয়ে দিছে। জাস্ট এইখানে এটা ছাড়া আর কিছুই নেই। যা আর এইখানে যদি আপনারা লক্ষ্য করেন তো এইখানে একটা সুইচ দেখতে পারবেন, যেটার মাধ্যমে এখানে লাইট অন অফ করা যায়। জাস্ট এইখানে। আর এইখানে নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন একটা টাইপ বি কেবল আছে, সেই সাথে আছে যে আপনার earphone 3.5 millimetre audio jack, and সেই সাথে কথা বলার জন্য একটি মাইক্রোফোন ব্যবহার করা হয়েছে। মূলত এই স্মার্টফোন তো না, এইসব বাটন ফোনে এগুলোই ব্যবহার করা হয়ে থাকে। তাছাড়া অন্য কিছু এখানে নাই। আর ফাংশনের ক্ষেত্রে মোটামুটি হালকা কিছু ফাংশন আছে যেগুলো আমরা সচরাচর বিভিন্ন যে বাটন ফোনগুলো আছে সেগুলো পেয়ে থাকি। তবে এই বাটন ফোনটার ক্ষেত্রে এই ডিজাইনটা কিন্তু আমার কাছে একদম অসাধারণ লেগেছে, যদিও বা এটা ফেক রিয়েল না, তবুও এটা আসলেই ভালো লাগার মতো একটা। দেন আপনারা চাইলে এটা ইউজের ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারেন। সো ঠিক আছে, আজকে পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো ফোন নিয়ে। তো গাইজ আজকে পর্যন্ত, আবারও দেখা হচ্ছে, ধন্যবাদ সকলকে।